টাইপস অফ নিউরন, নিউরনের অনেক টাইপে ভাগ করা যায় ভাইয়া। এটা ভাগ করা যায় শাখা প্রশাখা কয়টা বের হইছে নিউরনের, এটার ভিত্তিতে কোষ দেহ থেকে কয়টা প্রলম্বিত অংশ বের হইছে, মানে বুঝতে পারছো? ধরো এটা কোষ দেহ, এখান থেকে ধরো এই প্রলম্বিত অংশ একটা বেরোলো একজন, আর এখানে অনেকগুলা প্রলম্বিত, এগুলো কি প্রলম্বিত অংশ না? প্রলম্বিত অংশ কয়টা বের হইছে এটার উপরে ডিপেন্ড করে নিউরনের শ্রেণীবিভাগ করা যায়। কাজের উপরে ডিপেন্ড করে শ্রেণীবিভাগ করা যায়। কাজ মানে কীরকম ভাইয়া? ধরো যেই নিউরনটা নাকি তোমার ধরো এখানে টাচ মারলা, এখানে টাচ মারলে কি হইলো, সেন্সেশনটা এইখান থেকে কই গেল, ব্রেইনে গেল। যেই নিউরন নাকি সেন্সেশন বাইরে থেকে সেন্ট্রাল নার্ভাস সিস্টেমে নিয়ে যায় ওইটারে বলে সেন্সরি নিউরন। আর তুমি ধরো এই যে মাসল কন্ট্রাকশন করতেছো, এটা কি করতেছো, এটা সিগন্যাল কি মাথা থেকে মাসলে দিতেছো, তাই এটা কন্ট্রাক্ট হইতেছে। যেটা নাকি মাথা থেকে হইলো বাইরের দিকে যায়, মানে সেন্ট্রাল নার্ভাস সিস্টেম থেকে বাইরের দিকে যায়, ওটারে বলে মোটর নিউরন। আর যেটা নাকি বাইরে থেকে সেন্ট্রাল নার্ভাস সিস্টেমে যায় ওটারে কি বলে, সেন্সরি নিউরন।
সেন্সর।
আমার কথা বুঝতে পারছো? তাহলে এই যে এটা কাজের ভিত্তিতে তাহলে নিউরন কয় প্রকার হইলো? দুই প্রকার, একটা হলো মোটর নিউরন আর একটা সেন্সরি নিউরন, ঠিক আছে? আচ্ছা, তারপরে ভাইয়া আরও আছে এই যে এই মোটর নিউরন আর সেন্সরি নিউরন এই নতুন বইয়ে আরেকটা নাম দিছে অন্তর্বাহী আর বহির্বাহী। ওই যে দেখো লেখছে, এই যে দেখো অন্তর্বাহী নিউরন আর বহির্বাহী নিউরন, কথা বুঝতে পারছো? হ্যাঁ, অন্তর্বাহী নিউরন আর বহির্বাহী নিউরন। আর একটা মিশ্র নিউরন। মিশ্র নিউরন মানে কি জানো? মিশ্র নিউরন মানে সে কি মোটর প্লাস কি সে সেন্সরি। তোমাদের কি কোনো সমস্যা আছে?
ভাইয়া সন্ধ্যা হয়ে গেছে তো বাসায় পড়ে আসি।
হ্যাঁ, তুমি যাইতে পারো, কোনো সমস্যা নেই। রেকর্ডেড কাজ ক্লাস আছে দেখে নিবা, কোনো সমস্যা।
ইউটিউবে।
হ্যাঁ ইউটিউবে, হ্যাঁ তোমাদের প্লেলিস্ট দিছিলাম না কারে জানি, তোমারই দিছিলাম, হ্যাঁ হ্যাঁ, তুমি হইলো রেকর্ডেড ক্লাস আছে এগুলো দেখে নিবা, বুঝতে পারছো?
আমাকে। আর এক্সাম হলো পাঁচটা বাজে।
এক্সাম এক্সাম পাঁচটা বাজে, এক্সাম আর এক্সাম এক্সাম আর পড়া দিতেই হবে।
এক্সামের রুটিন এক্সামের রুটিন
এই যে এই এইটা রুটিন
চোখে রাখবো পর্যন্ত।
চোখে রাখ পর্যন্ত, যেই দিন পড়াবো যেটা ওইটা ওই দিনের এক্সাম হয়ে যায়, কথা বুঝতে পারছো?
শুধু একটা চ্যাপ্টারে।
মানে ডেইলি এক্সাম বলে এটাকে, কথা বুঝতে পারছো? যেদিন যেটা পড়াবো ওইটার পরের দিন ওইটা এক্সাম। বাট পাশাপাশি আরও হইলো এক্সট্রা সিলেবাস ওই যে দিয়ে রাখছি, অনুজীব পড়বা তোমরা, পারবা অনুজীব পড়তে?
হুম।
অনুজীব রিভিশন দিয়ে আসবা, আর এটা পড়বা, আর জেনারেল নলেজের জন্য এই বইটা কিনবা।
ওটা আছে, আগের বছরের বই আছে।
হ্যাঁ এই বইটার এই বইটার কত, হ্যাঁ এই বইটার কত পেজ পড়বা জানো? একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ, পাঁচ পেজ পড়ে আসবা,
এই বছরটা হলে হবে না?
হবে, কোনো সমস্যা নেই, কিন্তু একটু সিলেবাস মিলাই নিও, বুঝতে পারছো? যাই হোক,
একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ পেজ, ওইটা অণুজীব আর এটা
হ্যাঁ এটা ঠিক আছে, যাইতে পারো, সমস্যা নেই। পড়া পড়া দেওয়া আর পরীক্ষা দেওয়া এটা করতেই হইব, বুঝতে পারছো? পড়া দেওয়ার কি এগুলা, এটা এটা কি তো, এটা কার কোশ্চেন?
কোশ্চেন আছে এক্সট্রা।
আদিবের।
নিয়ে যাও, নিয়ে যাও, ওর লাগে না এগুলা, যাও। শোনো, তুমি তোমাদের হইলো পড়া দেওয়ার পরীক্ষা দেওয়া এটা হলো মাস্ট, যদি তুমি এখানে থাকতে চাও, কথা বুঝতে পারছো? ওকে ঠিক আছে, যাও। আচ্ছা এরপরে আসো, ওয়ালাইকুম আসসালাম। এখন আসো তাহলে ভাইয়া দেখো এইখানে যে জিনিসটা আছে সেটা হইলো তোমার তাহলে প্রলম্বিত অংশের উপর ভিত্তি করে তুমি ভাগ করতে পারবা, তারপরে কিসের উপর ভিত্তি করে ভাগ করতে পারবা বলো তো? তারপরে হইলো ওই যে কাজের উপর ভিত্তি করে সেন্সরি, মোটর আর হলো মিশ্র। মিশ্র মানে দুই কাজই করে। আর হলো আরেকটা আছে সেম ভাইয়া, অন্তর্বাহী বহির্বাহী, আর হলো ইন্টার নিউরন। ইন্টার নিউরন মানে কি? আন্তঃনিউরন। আন্তঃনিউরন মানে কি? এটা পড়ামো, সমস্যা নাই। আগে আমি প্রলম্বিত অংশের উপর ভিত্তি করে কি ভাগ করতেছি। দেখ ভাইয়া তুই একটা জিনিস খেয়াল কর, এটা হলো সেল বডি। সেল বডি থেকে কয়টা প্রলম্বিত অংশ বের হইছে দেখ তো, একটা প্রলম্বিত। এই কারণে এটা বলবা ইউনিপোলার নিউরন। ইউনি মানে কি একটা, পোলার মানে একটা প্রলম্বিত অংশ বের হইছে। ভাইয়া দেখ এটা হলো সেল বডি না বলতো, প্রশস্ত অংশটা, এখান থেকে কয়টা প্রলম্বিত অংশ বের হইছে বলতো? দুইটা প্রলম্বিত অংশ বের হইছে। তাহলে এটারে কি বলবা? Bipolar neuron. বাই মানে কি দুই, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, তারপরে বল বুঝলাম। ভাইয়া দেখ তো এই নিউরনটারে দেখ, আর এই প্রথমে এই নিউরনটারে দেখো, এই নিউরনটার প্রলম্বিত অংশ কয়টা বের হইছে আমার একটু বলো তো। এই একটা, এই হলো সেল বডি, এখান থেকে কয়টা প্রলম্বিত অংশ বের হইছে? একটা। এটা কি প্রলম্বিত অংশ না? এগুলা কি প্রলম্বিত অংশ না? তাহলে অনেকগুলা প্রলম্বিত অংশ বের হইছে। আমার কথা বুঝতে পারছো? তাহলে অনেকগুলা প্রলম্বিত অংশ বের হইছে, তাহলে এটারে কি বলে? মাল্টিপোলার নিউরন। কথা বুঝতে পারছো? তারপরে আসো তোমার এইটারে কি বলবা? দেখো ভাই এইটারে দেখলে মনে হইতেছে না এটা দুইটা প্রলম্বিত অংশ, বাইরে থেকে দেখলে কি মনে হইতেছে দুইটা প্রলম্বিত অংশ, কিন্তু আসলে কয়টা আছে? একটা। খেয়াল কর, এই দেখ একটা প্রলম্বিত অংশ বাইরেছে, পরে ওইটা দুইটা ভাগ হয়ে গেছে। আমার কথা কি বুঝতে পারছো? দাঁড়াও আমি দেখাই। একটা প্রলম্বিত অংশ বের হইছে, এরপর এটা কি হইছে? দুইটা ভাগ হয়ে গেছে। আমার কথা কি বুঝতে পারছো? তাহলে বাইরে থেকে দেখলে মনে হয় এটার কয়টা আছে? দুইটা, তাই না?
দুইটা আছে।
দূর থেকে দেখলে মনে হয় এটা দুইটা আছে, কিন্তু আসলে এটার প্রলম্বিত অংশ কয়টা বের হইছে? একটা। তাহলে আসলে এটা ইউনিপোলার, কিন্তু দেখলে মনে হয় কি বাইপোলার, তাই এটারে কয় সিউডো ইউনিপোলার নিউরন। বুঝতে পারছো? সিউডো ইউনিপোলার নিউরন মানে আসলে এটা ইউনিপোলার, কিন্তু দেখলে মনে হয় কি বাইপোলার। That's why এটা বলে সিউডো ইউনি। সিউডো মানে তো বোঝোই ভুল, ঠিক আছে। আচ্ছা এরপর আসো ভাইয়া, তারপরে আসো ভাইয়া, এই যে এই নিউরনগুলোর টাইপস আমি দেখাইলাম। এই যে এটা কি ইউনিপোলার, এটা কি, এটা কি সিউডো ইউনিপোলার, এটা কি মাল্টিপোলার। এই চারটার মধ্যে তিনটাই হলো সেন্সরি নিউরন। তিনটাই কি ভাইয়া? Sensory neuron. এই তিনটাই হলো সেন্সরি মানে বুঝছো তো, সংবেদী নিউরন, তিনটাই সেন্সরি। শুধু একটাই কি ভাইয়া জানো, সব হইতে পারে, মোটর, সেন্সরি, মিক্সড সব হইতে পারে। ও হলো কি সব, মানে মোটর হইতে পারে, সেন্সরি, মোটর অথবা আদার্স। আদার্স মানে মিক্সড।
কথা বুঝতে পারছো? মানে মাল্টিপোলার কি অনেক দিক দিয়ে সংকেত আইতেছে, তাহলে এটা কি করতে পারে? সবই করতে পারে, কিন্তু বাকি তিনটা কি সেন্সরি নিউরন। আমার কথা বুঝতে পারছো? আচ্ছা, এখন আসো ভাইয়া কিভাবে নিউরন তৈরি হয়। ভ্রূণ অবস্থায় প্রথমে নিউরন কেমনে তৈরি হয় জানো? একটা কোষ থাকে, ওই কোষ থেকে দুইটা শাখা বের হয়। তাহলে ভ্রূণ অবস্থায় প্রথম কোন নিউরনটা তৈরি হয়? ইউনিপোলার, বাইপোলার। দেখছো ভ্রূণ অবস্থায় কিন্তু ইউনিপোলার নিউরন প্রথমে তৈরি না, প্রথমে কি থাকে এরকম ভ্রূণ অবস্থায় একটা শাখা থাকে, ওখান থেকে কি দুইটা ই বের হয়। তাহলে ভ্রূণ অবস্থায় প্রথম কোন নিউরনটা তৈরি হয়? বাইপোলার। এখন ইউনিপোলার কেমন হইব ভাইয়া? ধরো এটা ইউনিপোলার, ইউনিপোলার নিউরন তো আমাদের বডিতে আছে, তাহলে এটা কিভাবে হবে? দেখো এই ইউনি এই যে ভ্রূণ অবস্থায় বাইপোলার নিউরন তৈরি হলো না, এই বাইপোলার নিউরনের দুইটা পোল না এই যে এইভাবে মিট করে, মিট করে, যদি মিট করে তাহলে এটা এখন কি হয়ে গেল? তাহলে বাইপোলার নিউরন থেকে কি তৈরি হয়? ইউনিপোলার। অনেকে এটা ভুল করে যে ইউনিপোলার নিউরন, অনেকে পড়ায় যে এটা ভুল লেখছে বইয়ে, ভুল লেখে নাই। ইউনিপোলার নিউরন থেকে বাইপোলার না, বাইপোলার নিউরন থেকে ইউনিপোলার তৈরি হয়। এবারে ইউনিপোলার তৈরি হওয়ার পর ভাইয়া যদি এখানে শাখা পোশাখা বের হয় তাহলে এটা কি হয়ে গেল? মাল্টিপোলার। যদি এখানে শাখা পোশাখা না বের হয়, ধরো এখানে দুইটা শাখা বের হইলো, তাহলে এটা কি হয়ে গেল? Pseudo unipolar. আমার কি কথা বুঝতে পারছো? তারপরে যেমনি ইচ্ছা অমনি তৈরি হবে, ঠিক আছে? আচ্ছা, এরপর আসো ভাইয়া গ্যাংলিয়া। আচ্ছা ঠিক আছে, এখন আসো দেখবা ইউনিপোলার নিউরন কই পাওয়া যায়। দেখবা এগুলো সেন্সরি না, তাহলে দেখবা সংবেদী স্নায়ুতন্ত্রের প্রান্তে পাওয়া যায়। দেখবা লেখছে, দেখছে না কি লেখছে? প্রধানত সেন্সরি, এগুলো যে প্রান্তীয় স্নায়ুতন্ত্রের এই নিউরন থাকে যেগুলা সংবেদী, তাই না? আচ্ছা, তারপরে বাইপোলার নিউরন। আচ্ছা, বাইপোলার নিউরন কই পাওয়া যায়? এটা ভাইয়া মনে রাখবা, এটা মনে রাখবা, এটা দিয়ে বাইপোলার নিউরন কই পাওয়া যায়, এটা রনক দিয়ে মনে রাখবা। রনক, রনক মানে কি? রেটিনা মানে চোখ, নাক মানে কি অলফ্যাক্টরি নার্ভের মধ্যে যেটা থাকে নাক, আর ক দিয়ে কি ককলিয়া, ককলিয়া মানে কি কান। দেখছো তিনটা ইম্পর্টেন্ট জায়গায় হইলো পাওয়া যায়। রেটিনা মানে চোখের ভীষণ, নাক আর কি কান। দেখছো নাক, কান আর চোখ, ঠিক আছে? এইসব জায়গায় হলো বাইপোলার নিউরন পাওয়া যায়, ঠিক আছে? আচ্ছা, আর ভ্রূণ অবস্থায় সর্বপ্রথম কোন নিউরন তৈরি হয়? বাইপোলার। তারপরে ওটা কিসে কনভার্ট হয়? ইউনিপোলার। আচ্ছা, এবার আসো গ্যাংলিয়া। শোনো, এ দেখবা সিউডো ইউনিপোলার নিউরনের উদাহরণ দেখো, দেখো গ্যাংলিয়া কথাটা আসছে, দেখো তো। আচ্ছা, গ্যাংলিয়া কথাটা আছে। এখন কথা হলো গ্যাংলিয়া জিনিসটা কি, এটা কি বলছিলাম কোনোদিন তোমাদের?
ওই যে কোষের কি জানি
হ্যাঁ, গ্যাংলিয়ন মানে কি বলো? গ্যাংলিয়ন মানে হইলো ভাইয়া, ধরো এই যে জায়গাটা, এই জায়গাটা খেয়াল করো, এই জায়গাটা কি তুমি দেখতেছো? দেখো এই জায়গাটার মধ্যে দেখো এই যে একটা নিউরন, এই নিউরনের কি কোষ দেহ এখানে, এখানে কি একজন, এইটা নিউরন, এই নিউরনের কোষ দেহ কি এখানে, এখানে একজন, রাইট? তারপরে এই নিউরনের কোষ দেহ কি এখানে, এখানে একজন। তাহলে এই নিউরনের কোষ দেহ এখানে, এখানে একজন, এই নিউরনের কোষ দেহ এখানে, এখানে একজন। তাহলে একদিন খেয়াল করো তো এই জায়গায় কি অনেকগুলা কোষ দেহের একটা ক্লাস্টার পাওয়া যাইতেছে না? ক্লাস্টার মানে বুঝছো, অনেকগুলা কোষ দেহের একটা গুচ্ছ। তো যেই আচ্ছা, নিউরনের সবচেয়ে প্রশস্ত এরিয়া কোনটা আমারে বলো? একটা নিউরনের সবচেয়ে প্রশস্ত এরিয়া কোনটা? Cell body. তোমরা দেখছো না ডেনড্রাইটও চিকন, একজনও চিকন, সবচেয়ে প্রশস্ত কোনটা? Cell body. তাহলে নিউরনের সবচেয়ে প্রশস্ত এরিয়া হলো সেল বডি। তাহলে এটা হলো তোমার এই নিউরনের সবচেয়ে প্রশস্ত এরিয়া। তাহলে প্রশস্ত এরিয়াগুলো এক জায়গায় গুচ্ছাকারে আছে, তো এই জায়গাটা কি হইব বলো তো? ফুইলা যাইব না? ফুলে যাবে না? আমাকে বলো, ফুলে যাবে কি যাবে না বলো? কারণ কি, ও সবচেয়ে প্রশস্ত এবং অনেকগুলা হাজার হাজার কি আছে, লক্ষ লক্ষ নিউরন এক জায়গায় হইলো জমা আছে। তাহলে এই যে কালেকশন অফ সেল বডি, এই যে এরিয়াটা, এই এরিয়াটারে কি বলে ভাইয়া? গ্যাংলিয়া। এবং গ্যাংলিয়ার মানে গ্যাংলিয়া তুমি বাইরে থেকে দেখে কেমনে বুঝবা? নিউরন মানে নার্ভাস সিস্টেমের বিভিন্ন জায়গায় জায়গায় দেখবা ফুলে গেছে, যেখানে ফুলে গেছে ওখানে বুঝবা কি ওখানে কি আছে, গ্যাংলিয়া আছে। আমার কথা বুঝতে পারছো? কারণ ও সবচেয়ে প্রশস্ত এবং অনেকগুলো প্রশস্ত এক জায়গায় মিলিত লেগে, এই যে দেখো, ধরো এই যে নার্ভাস সিস্টেম কাটলাম, দেখছো এই জায়গায় গ্যাংলিয়া আছে, দেখো এই জায়গায় ফুলে গেছে, ফুলে গেছে দেখা যায়, এগুলো কি গ্যাংলিয়া। কথা বুঝতে পারছো? এগুলো হলো spinal root, spinal dorsal root ganglia, spinal ganglia মনে হয় লেখছে তোমাদের বডিতে, তোমাদের বইয়ে।
স্পাইনাল।
হ্যাঁ, স্পাইনাল গ্যাংলিয়া, এই যে দেখো স্পাইনাল কর্ড এখানে থাকে, তাহলে হলো স্পাইনাল গ্যাংলিয়া কি স্পাইনালের মানে এটার আরেকটা নাম হলো ডরসাল রুট গ্যাংলিয়া। কথা বুঝতে পারছো? তো এরকম গ্যাংলিয়া আরো বহুত জায়গায় আছে, কথা বুঝতে পারছো? যাই হোক, এগুলো আমি পড়াবো। এখন দেখো গ্যাংলিয়া কেমনে সিউডো ইউনিপোলার নিউরন তৈরি করে। ধরো এটা হলো আমার অর্গান বা স্কিন, এই স্কিনের মধ্যে থেকে ধরো আমি একটা সেন্সেশন দিলাম বা টাচ দিলাম, এই সেন্সেশনটা দেখো ও নিতেছে না, নিতেছে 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 নিতেছে, এটা কি ভাই একটা সেল বডি, রাইট? তো এখানে যায় আবার দেখো এখানে আসতেছে, এটা সিএনএস মানে কি, ধরো এটা হলো স্পাইনাল কর্ড, স্পাইনাল কর্ড হলো সিএনএস, রাইট? তাহলে দেখো এই যে এই জায়গায় দেখছো, এই যে দেখো স্কিন, এখানে সেন্সেশন দিলা, এইখান দিয়ে যাবে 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 যাবে, এই যে দেখছো সিউডো ইউনিপোলার নিউরন, এবং এই যে ফাইনালি কই গেছে স্পাইনাল কর্ড, এটা কিন্তু স্পাইনাল কর্ড, স্পাইনাল কর্ড মানে বুঝছো তো? আচ্ছা, এখন ভাই এই জায়গায় কি একটা নিউরন থাকবো না হাজার হাজার নিউরন থাকবো? হাজার হাজার সিউডো ইউনিপোলার নিউরন থাকবো নাকি একটাই সব এরিয়া কাভার করে? এখানে হাজার হাজার সিউডো ইউনিপোলার এখানে আসবে, এই যে এখানে গোল হয়ে এখানে যাইবো, এই কারণেই দেখছো এই জায়গাটাতে ফুলে গেছে। কথা বুঝতে পারছো? দেখো আমি তোমার দেখাই, এই দেখো এখানে হাজার হাজার সিউডো ইউনিপোলার নিউরন, এই যে দেখো, এই যে এটা না, এটা তো একটা নিউরন দেখাইছি, বাট এখানে কি একটা থাকে? এখান থেকে আরো আসে, আরো এরকম করে যায়, আরো আসে, আরো এরকম, তাহলে অনেকগুলো থাকে, এই যে দেখতে এরকম লাগে, দেখছো? এগুলো সব pseudo unipolar neuron. Pseudo unipolar নিউরনের শাখা এসে দেখছো এই যে এখানে একটা সেল বডি তৈরি করে আবার এনে যাইতেছে, এটা কই যাইতেছে? স্পাইনাল কর্ডে যাইতেছে। তাহলে এটা কি গ্যাংলিয়া তৈরি হলো না? তাহলে গ্যাংলিয়া। তাহলে এই এই সিউডো ইউনিপোলার নিউরন কি তৈরি করে? গ্যাংলিয়া। তো কেমনে তৈরি করে দেখতে পারছো? এই যে দেখো সিউডো ইউনিপোলার নিউরন গ্যাংলিয়া, এবং এটা সেন্সরি। সেন্সরি কেন ভাইয়া বলো তো? এই যে সেন্সেশন দিলাম, এটা নিয়ে গেল কোথায়? সেন্ট্রাল নার্ভাস সিস্টেমে। আমরা জানি যে নাকি বাইরে থেকে সেন্ট্রাল নার্ভাস সিস্টেমে সংকেত নিয়ে যায়, ওটা কি বলে? Sensory neuron. আচ্ছা ওকে, এখন ধরো সেন্সরি নিউরন তো গেল ভাইয়া, এখন তুমি ধরো একটা প্রতিবর্ত ক্রিয়া করবা। প্রতিবর্ত ক্রিয়া মানে বুঝো?
রিফ্লেক্স। ধরো সূচ ফুটাইলে হঠাৎ করে হাত সইরা নেয় না, তো সূচ ফুটাইলে হাত যে সইরা যায় এটা কিন্তু অটোমেটিক্যালি যায়, তোমার ইচ্ছায় যায় না। আমার কথা বুঝতে পার, তোমার মনে হইতে পারে তোমার ইচ্ছা যায়, কিন্তু আসলে তোমার ইচ্ছায় যায় না। তুমি ইচ্ছা করার আগেই হাতটা কি হয়, সইরা যায়। মানে এত তাড়াতাড়ি ইটা হয়। এটা এত তাড়াতাড়ি হইতে গেলে ভাই এই নিউরনের এই সংকেত ব্রেন পর্যন্ত যাইবো, তারপরে আবার সংকেত আইবো, এরপরে তুমি সরাইবা, এত কি ওয়েট করা যাইবো? তাহলে এটা দ্রুত করতে হইব। দ্রুত করলে সিগন্যালটা কই যাইবো? স্পাইনাল কর্ডে গিয়ে আবার ব্যাক করবো। আমার কথা বুঝতে পারছো? এটা বলে স্পাইনাল রিফ্লেক্স। কথা বুঝতে পারছো? এটা কি বলে? স্পাইনাল রিফ্লেক্স। মানে যেইটা নাকি স্পাইনাল কর্ডে যায় আবার কি করে ব্যাক একটা সংকেত দেয়, ওটা বলে স্পাইনাল রিফ্লেক্স। ওকে, এখন ভাইয়া দেখো কি হয়। তাহলে সিউডো ইউনিপোলার নিউরন হেনে ধরো এনে একটা সূচ ফুটাইলাম, কি ফুটাইলাম? সূচ ফুটাইলাম। সূচ ফুটাইলে হেনে ব্যথা পামু, ব্যথা পাইলে আমার এটা কি করতে হইব? টাইনা নিতে হইব। টাইনা নিতে হইলে আমার কি লাগবে? মাসল কন্ট্রাকশন করে টাইনা নিতে হবে। কারণ তোমার এনে যদি মাসল তুমি ই না করো তাহলে তো টানবে না। ধরো এনে সূচ ফুটাইলে মাসলটা টানতে হবে, ঠিক আছে? তাহলে এই সূচ ফুটানোর অনুভূতি গেল কোথায়? স্পাইনাল কর্ডে। আচ্ছা, স্পাইনাল কর্ড থেকে এখানে একটা তৈরি হয় নিউরন। এই নিউরনটা ভাইয়া আরেকটা নিউরনের সাথে কি করে? সিন্যাপস করে, তাই না? এগুলো কি সিন্যাপস না একটা নিউরনের সাথে? এই যে নিউরনটা ভাইয়া, এই নিউরনটা বলে ইন্টার নিউরন। ইন্টার নিউরন মানে কি জানো? এই যে আন্ত নিউরন পড়ছিলা না? ইন্টার নিউরন মানে যে নাকি সেন্সরি নিউরন আর মোটর নিউরনের মধ্যে কি ঘটায়? কানেকশন ঘটায়, ওইটারই কয় ইন্টার নিউরন। কথা বুঝতে পারছো? দেখো এটা কি সেন্সরি নিউরন, এরপরে দেখো এটা হইলো, এটা দেখো এটা এটা সিন্যাপস করছে, এটা দেখো এটা আরেকটা মোটর নিউরনের সাথে সিন্যাপস করছে, ঠিক আছে? এরপরে এই মোটর নিউরন দেখছো এই হান দিয়ে বাইরে আইছে, হেন দিয়ে বাইরে এই যে এখানে সংকেত পাঠাইলো। আমার কথা কি বুঝতে পারছো?